হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী দাশগুপ্ত। আজকে চলে এসেছি তোমাদের সামনে ABTA Solution নিয়ে ফিজিক্সের সেম ফোর এর দু হাজার পঁচিশ ছাব্বিশের যে ABTA Solution, আজকে আমরা সেগুলো দেখে নেব। মেনলি আজকে আমরা নিউমেরিক্যালস গুলো দেখব আর কিছু কিছু থিওরি আমরা আলোচনা করে নেব। ওকে, তো আমাদের কাছে প্রথম প্রশ্ন কি আছে যে উত্তল লেন্সের ফোকাস দূরত্বের কি পরিবর্তন হবে যদি ফোকাস দূরত্ব মাপার জন্য বেগুনি আলোর পরিবর্তে আমরা লাল আলো ব্যবহার করি। আচ্ছা, আমরা কি জানি যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি আর বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম, এটা আমরা জানি। আচ্ছা, তার জন্য কি হবে, যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি সে যেতে বাধা কম পাবে, তাহলে লাল আলো যেতে বাধা কম পাবে, তার মানে কি লাল আলোর প্রতিসরাঙ্ক কম। তাহলে যার বাধা কম তার প্রতিসরাঙ্ক কম, প্রতিসরাঙ্ক মানে আমরা বলতে পারি এখানে বাধাই, আর যার বাধা বেশি তার প্রতিসরাঙ্ক বেশি। কার বেশি? তাহলে বেগুনি আলোর প্রতিসরাঙ্ক বেশি। তাহলে আমরা দেখছি যে এখানে লাল আলো আর বেগুনি আলোর কথা দেওয়া আছে, তো লাল আলোর প্রতিসরাঙ্ক যেহেতু কম তাই জন্য লাল আলো কি করবে, বেশি বাঁক নেবে না। যখন উত্তল লেন্স থেকে ও প্রতিসরিত প্রতিসৃত হয়ে যাবে তখন লাল আলো বেশি কিন্তু বাধা পাবে না বলে বেশি বেঁকবে না, কিন্তু বেগুনি আলো যেহেতু বেশি বাধা পাবে তাই জন্য বেগুনি আলো বেশি পরিমাণে বেঁকে যাবে। যেমন এই যে উত্তল লেন্স আমরা কেমন জানি, উত্তল লেন্স দেখতে কেমন হয় এরকম। আচ্ছা, এবার উত্তল লেন্সের এটা প্রধান অক্ষ। এবার যদি আমি ধরলাম এখান দিয়ে একটা লাইট পাস করছে, তাহলে এখানে ফোকাস কোথায় হয়, একটা হচ্ছে এফ ওয়ান আর একটা হচ্ছে এফ টু। এবারে আমি ধরলাম যে এই লাইটটা কার ক্ষেত্রে, যখন এটা লাল আলো, যখন লাল আলোর ক্ষেত্রে কি হবে, লাল আলোর ক্ষেত্রে লাইটটা বেশি বেঁকবে না, লাইটটা চলে যাবে এখান দিয়ে। সেম জিনিস যদি আমি দেখি বেগুনি আলোর ক্ষেত্রে, তখন বেগুনি আলোর ক্ষেত্রে যদি আমি দেখি তাহলে এটা আরো কম দেখবে, এটা কিরকম হয়ে যাবে, এটা এইভাবে যাবে, এই লাইটটা কিভাবে যাবে, এটা এইভাবে যাবে। That means কি ফোকাসটা কোথায় তৈরি হয়ে গেল, এইখানে তৈরি হলো। লাল আলোর ক্ষেত্রে ফোকাস কোথায় তৈরি হলো, এখানে তৈরি হলো এই বিন্দুতে। আর বেগুনি আলোর ক্ষেত্রে ফোকাস কোথায় তৈরি হয়ে গেল, আরো সামনে। কারণ কেন ফোকাস সামনে তৈরি হলো, কারণ বেগুনি আলোর ক্ষেত্রে আলোটা কম বাধা পেয়েছে, না বেগুনি আলোর ক্ষেত্রে আলোটা বেশি বাধা পেয়েছে, বেশি বাধা পাওয়ার ফলে আলোটা বেশি বেঁকে গেছে আর বেঁকে গিয়ে সামনে মিট করেছে, যার জন্য কি হবে, বেগুনি আলোর ক্ষেত্রে প্রতি বেগুনি আলোর ক্ষেত্রে যদি আমি বলি ফোকাস দূরত্ব, তাহলে ফোকাস দূরত্ব বেগুনি আলোর ক্ষেত্রে আরো সামনে চলে আসবে, আর লাল আলো ব্যবহার করলে ফোকাস দূরত্ব বেড়ে যাবে। বোঝা গেল? আচ্ছা, উত্তরগুলো কি তোমরা লিখিত চাও আমাকে বলবে, আমি তাহলে কমেন্ট সেকশনে জানাবে, আমি তাহলে তোমাদের লিখিতভাবে ভালো করে আমি তোমাদের দিয়ে দেবো। তাহলে আমরা কি বললাম এখানে দেখলাম কি যে লাল আলো যদি ব্যবহার করি তাহলে ফোকাস কোথায় হবে? লাল আলো যদি ব্যবহার করি তাহলে ফোকাস আমাদের দূরে তৈরি হচ্ছে। কেন দূরে তৈরি হচ্ছে? কারণ লাল আলোর প্রতিসরাঙ্ক অনেক কম, প্রতিসরাঙ্ক মানে বাধা কম, তার জন্য দূরে ফোকাস করছে। আর বেগুনি আলো কি হচ্ছে, প্রতিসরাঙ্ক বেশি মানে বাধা বেশি পায় বলে বেশি সামনে বেশি বাঁক নিচ্ছে, তার জন্য ফোকাসটা কোথায় তৈরি হচ্ছে? সামনে তৈরি হচ্ছে। ঠিক আছে? আচ্ছা, বোঝার জন্য আমি একবার লিখে দিচ্ছি। এই যে এটা লাল আলো, আর এইটা হচ্ছে, এটাও লাল আলো, আর ভিতরেরটা হচ্ছে বেগুনি। তাহলে এটা লাল, দেখেই তোমরা বুঝতে পারছো এটা লাল। তাহলে দেখে নাও, লাল আলো ব্যবহারের ফলে ফোকাস দূরত্ব বেড়ে যাবে। ঠিক আছে, আমরা নেক্সট কোশ্চেনে এবারে চলে যাচ্ছি। ওকে, এক নম্বরেরই অথবাতে কি রয়েছে, একটি আলোকরশ্মি ঘনতর মাধ্যম থেকে লঘুতর মাধ্যমে যাওয়ায় অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে, আলোর গতিবেগের সাপেক্ষে সংকট কোণের রাশিমালা নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা জানি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কখন হয়। কি বলেছে? ঘনতর মাধ্যম থেকে লঘুতর মাধ্যমে। ঘনতর মাধ্যম আমি ধরে নিলাম জল হচ্ছে ঘনতর মাধ্যম। কার থেকে? বায়ুর থেকে। জল ঘনতর মাধ্যম। তাহলে ঘনতর মাধ্যমকে আমি কোথায় লিখলাম? নিচে লিখলাম জল, আর বায়ু হচ্ছে লঘুতর মাধ্যম, বায়ু হচ্ছে উপরে। তাহলে ঘনতর মাধ্যম থেকে লঘুতর মাধ্যমে যখন আলোক রশ্মি যাচ্ছে তখন তার কিভাবে যাওয়ার কথা? আচ্ছা, নর্মালি আলোক রশ্মি কিভাবে যাওয়ার কথা? এটা সোজা এদিকে বেরিয়ে যাওয়ার কথা, এই লাইন বরাবর সোজা যেভাবে আসছিল ঠিক সেইভাবেই বেরিয়ে যাওয়ার কথা। কিন্তু যখন ঘনতর মাধ্যম থেকে লঘুতর মাধ্যমে যাচ্ছে তখন কিন্তু সেটা ঘটছে না। কি হচ্ছে ঘটনাটা? এখানে দেখতে পাচ্ছি আমরা এটা অভিলম্ব, এই অভিলম্ব থেকে আলোক রশ্মি দূরে সরে যাচ্ছে। দূরে সরে যাচ্ছে মানে এটা আরো এই দিকে সরে যাচ্ছে, তাহলে এটা এখানে এর থেকে আরো দূরে সরে যাচ্ছে। তাহলে দূরে সরে যাচ্ছে মানে এইভাবে চলে যাচ্ছে। এবারে এই যে এভাবে বেঁকে যাচ্ছে, তাহলে এটা কি হয়ে গেল? আপতন কোণ আই আমি ধরতে পারি, আর এটা কি হয়ে গেল? প্রতিফলন কোণ আর।
ঠিক আছে? কিন্তু একটা নির্দিষ্ট কোণে যদি আমি আরো এটাকে বাঁকাই, আরো যদি এইদিকে এইদিকে বেঁকিয়ে আমি আরো কোণটা, আপতন কোণটা যদি আমি আরো বাড়িয়ে দিই, সেক্ষেত্রে কি হবে? আলোক রশ্মি আরো আরো এইদিকে শিফট করবে, আরো এদিকে চলে আসবে। তেমনি একটা নির্দিষ্ট কোণের জন্য কি হয়ে যাবে? আলোক রশ্মি একদম এই বিভেদ তল বরাবর পাস করবে। বোঝা গেল? তাহলে একটা নির্দিষ্ট আপতন কোণ, ধরলাম আমি এই নির্দিষ্ট এই আপতন কোণটার জন্য আলোক রশ্মি কোথা দিয়ে পাস করছে? আলোক রশ্মি এই বিভেদ তল দিয়ে কাজ করছে। যখন এটা হচ্ছে, তাহলে এই যে কোণটা, কোন কোণটা আমি মিডলেটটা মুছে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, তার জন্য আমি মিডলেটটা মুছে দিলাম, মুছে দিচ্ছি। আচ্ছা, তাহলে কি ছিল এটা? আর ছিল আর এটা আই ছিল। আচ্ছা, এইবার এই যে এই অ্যাঙ্গেলে যদি আমি আলোটাকে ফেলি, এই অ্যাঙ্গেলে যদি আলোটা ফেলি, তাহলে আলোটা কোন দিক দিয়ে যাবে? একদম বিভেদ তল বরাবর যাবে। মানে এর থেকে আর বেশি আলো ফেললে আমার কি হবে? আলোক রশ্মি আবার বেঁকে চলে আসবে প্রথম মাধ্যমে, মানে ঘনতর মাধ্যমে জলে আবার চলে আসবে। এই যে কোণটা, যে নির্দিষ্ট কোণের জন্য আলোক রশ্মি একদম বিভেদ তল বরাবর যাচ্ছে, সেই কোণটাকে আমি থিটা সি বলছি। এই থিটা সি কি? এই থিটা সি হচ্ছে সংকট কোণ। থিটা সি হলো সংকট কোণ। আচ্ছা, এই যে অ্যাঙ্গেলটা তৈরি হলো আর, এই যে অ্যাঙ্গেলটা তৈরি হলো, এই অ্যাঙ্গেলটাকে আমরা নাম দিচ্ছি আর। এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি অ্যাঙ্গেল করলো? নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করলো। অ্যাঙ্গেলটা কত ডিগ্রি করলো? এই এই অ্যাঙ্গেলটা, এই যে অভিলম্ব আর এই যে বরাবর যাচ্ছে, তাহলে কতটা অ্যাঙ্গেল করলো? নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করলো এই অ্যাঙ্গেলটা, ঠিক আছে? আচ্ছা, এইবারে আমরা দেখে নেব সংকট কোণের রাশিমালা কি করে বের করতে হয়। তাহলে সংকট কোণ কাকে বলে? আলোক রশ্মি যে আপতন কোণের মানের জন্য কি হচ্ছে, প্রতিফলন কোণটা নাইনটি ডিগ্রি হচ্ছে, বা যে নির্দিষ্ট আপতন কোণের জন্য প্রতিফলিত রশ্মিটা কোন দিক দিয়ে যাচ্ছে, একদম দুই মাধ্যমের বিভেদ তল বরাবর বেরিয়ে যাচ্ছে, সেই নির্দিষ্ট আপতন কোণটিকে বলা হচ্ছে সংকট কোণ। এবারে এই সংকট কোণের রাশিমালাটা আমরা দেখে নেব। আচ্ছা, আমরা কি জানি প্রতিসরাঙ্ক কি হয়? মিউ। আচ্ছা, যেই মাধ্যম থেকে আলোটা যাচ্ছে সেই মাধ্যমটা হচ্ছে জল, আমি লিখে নেব ওয়াটার, সেটা প্রথমে লিখতে হয়। যেই মাধ্যম থেকে যাচ্ছে জল থেকে যাচ্ছে, এই জন্য আমি ওয়াটার প্রথমে লিখলাম ডাব্লিউ। আচ্ছা, যেই মাধ্যমে যাচ্ছে কোন মাধ্যমে যাচ্ছে? বায়ুতে যাচ্ছে, that means air, তাহলে এ লিখলাম, এয়ারের এ লিখলাম। আমরা কি জানি sine I by sine R. তাহলে এখানে আই মানে কোনটা? আই মানে হচ্ছে আপতন কোণ, থিটা সি আমরা দেখে নিয়েছি, তাহলে সাইন Theta C by sine R মানে কত? সাইন আর মানে এখানে নাইনটি ডিগ্রি, তাহলে সাইন নাইনটি ডিগ্রি। আচ্ছা, পরের লাইনে আমরা কি দেখব? পরের লাইনে দেখব যে যেটা পরে থাকে মানে এয়ার, এটাকে আমরা প্রথমে লিখব মিউ এয়ার, ঠিক আছে, ডিভাইডেড বাই যেটা সামনে থাকে সেটাকে আমি পরে লিখব মিউ ওয়াটার, সমান কি দাঁড়াবে? সাইন থিটা সি, তাহলে সাইন থিটা সি। আচ্ছা না, সাইন নাইনটি ডিগ্রির মান আমরা সবাই জানি, সাইন নাইনটি ডিগ্রির মান কত হয়? ওয়ান হয়, আমরা লিখে নেব সাইন নাইনটি ডিগ্রি হচ্ছে ওয়ান। আচ্ছা, এইবার আরেকটা জিনিস আমাদের জানার আছে, কি জানার আছে? যে এয়ারের প্রতিসরাঙ্ক মানে মিউ এর ভ্যালু এয়ারের জন্য বা বায়ুর জন্য কি হয়? ওয়ান হয়। তাহলে মিউ এয়ারটাকে আমি লিখে নিলাম ওয়ান, কারণ এর মান ওয়ান হয়, লিখবো mu water equals to sine theta C. আচ্ছা, যদি আমি বলি শুধু ওয়াটারের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে, বাকি অন্য মাধ্যমের ক্ষেত্রেও আমি যদি ধরি, তাহলে আমি ওয়াটারটাকে হাঁটিয়ে দিতে পারি। আমি কি লিখতে পারি? সাইন থিটা সি, আমি এদিকে নিয়ে চলে এলাম সাইন থিটা সি কে সমান ওয়ান বাই মিউ, ঠিক আছে। এই যে সম্পর্কটা দাঁড়ালো, এটাই হচ্ছে আলোর গতিবেগের সাপেক্ষে সংকট কোণের রাশিমালা। যদি এটা তোমরা করে নাও পুরোটা, তাহলেই ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। বুঝে নিলে। যদি কোনো অসুবিধা থাকে তোমরা কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবে, আমি আবার তোমাদেরকে রিপিট করে বুঝিয়ে দেবো, বা এর নোটস চাইলে যদি তোমরা চাও পিডিএফ বা লিখিত নোটস, আমি সেটাও প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরের প্রশ্ন আমরা কি দেখব? ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্কের কাচ দ্বারা নির্মিত একটি লেন্সের এক প্রান্ত সমতল ও অপর প্রান্ত টোয়েন্টি সেন্টিমিটার বক্রতা ব্যাসার্ধের উত্তল তল দ্বারা গঠিত। লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত? আচ্ছা, তার মানে একটা সমতল, একটা প্রান্ত সমতল আর আরেকটা প্রান্ত কি উত্তল। তাহলে এইরকম লেন্সকে আমরা এঁকে নিয়ে আগে ছবিটা কেমন দেখতে হবে, আমি ধরলাম এইটা সমতল প্রান্ত আর এইটা হচ্ছে বক্রতা প্রান্ত। যদি এরকম হয় তাহলে এটা আর ওয়ান, তাহলে আর ওয়ান কি হয়ে যাবে? এটা আর ওয়ান। আচ্ছা, আর টু, এটা আর টু আমি দেখেই বুঝতে পারছি যে আর টু হচ্ছে সমতল, আর সমতলের বক্রতা ব্যাসার্ধ সবসময় কত হয় এটা আমাদের জেনে রাখতে হবে, ইনফিনিটি বা ইনফাইনাইট। তাহলে যেটা সমতল সেই সমতলের দিকের বক্রতা ব্যাসার্ধ হবে ইনফাইনাইট, আর যেটা উত্তল সেই দিকটা কি হবে, সেটা হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, আমাদের বলেই দিয়েছে এই যে অপর প্রান্ত টোয়েন্টি সেন্টিমিটার বক্রতা ব্যাসার্ধ। কোশ্চেন ভালো করে পড়লেই আমরা এখান থেকে অনেক কিছু জানতে পারবো। আর ওয়ান হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার। আচ্ছা, আর কি বলেছে? মিউ এর মান দিয়ে দিয়েছে, যেটা দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে mu equals to one point five. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্কের কাচ দ্বারা নির্মিত একটি লেন্স। আচ্ছা, উত্তল তলের লেন্সটির ফোকাস দৈর্ঘ্য আমাদেরকে বার করতে বলেছে। আমরা সূত্র কি জানি? সূত্র জানি হচ্ছে one by F equals to mu minus one R one by R one minus one by R two, ঠিক আছে। আচ্ছা, এইবারে আমরা কি লিখবো? One by F equals to মিউর value দেওয়া আছে one point five, one point five minus one হয়ে গেল। আচ্ছা, এইবারে এখানে কি লিখবো? One by R one, R one আমরা দেখে নিয়েছি কত, টোয়েন্টি। আচ্ছা, minus one by R two, R two দেওয়া আছে ইনফাইনাইট, ঠিক আছে। এইবারে আমরা লিখে নেব ওয়ান বাই ফাইভ। আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান মাইনাস করলে কত থাকে? জিরো পয়েন্ট ফাইভ থাকে। তাহলে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু এখানে চলে আসবো one by twenty minus one by infinite কত হয়? জিরো হয়। ওয়ান বাই ইনফাইনাইটের ভ্যালু কত হয়? জিরো হয়। তাহলে এখানে আর দেখার কিছু নেই আমাদের। তাহলে zero point five into twenty, one by twenty. তাহলে পয়েন্ট কি করে তুলতে হয় আমরা জানি, ফাইভ বাই আমরা ফাইভ বাই টেন লিখে দেবো, ওয়ান বাই টোয়েন্টি, তাহলে ফাইভ ফোর জা টোয়েন্টি, তাহলে ওয়ান বাই ফর্টি। তাহলে এখানে চলে আসবে যে এফ এর ভ্যালু কত হয়ে যাবে, উল্টে দিলে আমি উল্টে দেবো এটাকে, উল্টে দিলে কি হয়ে যাবে ফর্টি, তা প্লাস ফর্টি, এফ এর ভ্যালু হয়ে যাবে প্লাস ফর্টি। এবার ইউনিট আমাদেরকে বসাতে হবে, ইউনিট কি দেওয়া আছে? ইউনিট আছে সেন্টিমিটার, তাহলে প্লাস ফর্টি সেন্টিমিটার। ফোকাস দৈর্ঘ্য আমাদের বেরিয়ে গেল, এফ হচ্ছে প্লাস ফর্টি সেন্টিমিটার। যেহেতু এটা উত্তল লেন্স, তাহলে উত্তল লেন্সের ক্ষেত্রে আমরা জানি যে ফোকাস দৈর্ঘ্য সবসময় আমাদের পজিটিভ বেরোবে, তাই জন্য আমাদের ভ্যালু কিন্তু এখানে পজিটিভ মানে আমাদের ঠিক আছে, আমরা সেভাবেই নিয়েছি যে সেকেন্ড আর টুটা আমরা সমতল নিয়েছি। আর যদি আমরা এখানে যদি উল্টোটা করতাম তাহলে আমাদেরকে কি নিতে হতো, এই ওয়ান বা এটা যদি ইনফিনিটি ধরতাম তাহলে ছবিটা উল্টো দিকে হতো, আর কি হতো এখানটা হয়ে যেত মাইনাসে আমাদেরকে ভ্যালু নিতে হতো, মাইনাস অফ টোয়েন্টি নিতে হতো, ঠিক আছে। তাহলে আমাদের কি এটা প্লাস হয়ে অ্যান্সারটা প্লাসে আসতো। আচ্ছা, হয়ে গেল। এইবারে আমরা সেকেন্ড সেকেন্ড বলছি, এটার যে অথবার পার্ট আছে দুই নম্বরের, সেটাতে আমরা চলে যাব। আশা করছি এটা সবাই বুঝতে পেরেছো, বুঝতে পারলে খুব ভালো, নাহলে আরেকবার তোমরা রিপিট করে দেখে নিতে পারো এটা। আচ্ছা, আমরা পরেরটায় চলে যাচ্ছি।
আচ্ছা, দুই নম্বরের অথবাতে আমরা চলে আসি। কি দেওয়া আছে? একটি দেওয়াল থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার দূরে টেন সেমি ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণ রাখা হলো। দেওয়াল থেকে কত দূরে একটি বস্তু রাখলে ওই দেওয়ালে তার প্রতিবিম্ব গঠিত হবে? আচ্ছা, কি বলেছে? কোন দর্পণ? অবতল দর্পণ। অবতল দর্পণ দেখতে কেমন হয়? এই যে এর বাইরের দিকটা পলিশ থাকে আর ভেতরের দিকটা হচ্ছে প্রতিফলক তল। তাহলে প্রতিফলক তলটা কোন দিকে? ভেতরের দিকে। এবারে কি বলছে, দেওয়াল থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার দূরে টেন সেমি ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণ। তাহলে ফোকাস দৈর্ঘ্য ধরলাম এখানে। আচ্ছা, দেওয়াল ধরলাম আমি, দেওয়াল এখানে রয়েছে। আচ্ছা, এইবারে দেওয়াল থেকে কত দূরে একটি বস্তু রাখলে, তাহলে বস্তু দূরত্বটা কত হলে এই দেওয়ালে কি তৈরি হবে? ওই বস্তুটার ছবি তৈরি হবে। তাহলে বস্তু দূরত্ব কত হতে হবে? এখানে, এখানে, এখানে কোথায় হতে হবে? কোথায় হলে? তাহলে ফোকাস কি দিয়েছি? এফ আমার দেওয়া আছে কত? টেন সেন্টিমিটার, ঠিক আছে, এটা বলে দেওয়া আছে। এবার আমাকে বস্তু দূরত্ব দেখতে হবে দেওয়াল থেকে কত দূরে। আচ্ছা, এক্ষেত্রে আমার যেগুলো দেওয়া আছে সেগুলো আমি তাহলে আগে লিখে নিই। এখানে কি কি দেওয়া আছে? একটা হচ্ছে দেওয়া আছে, তাহলে দেওয়ালে প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে প্রতিবিম্ব মানে প্রতি প্রতিবিম্ব দূরত্ব কত? প্রতিবিম্ব দূরত্ব আমরা কি ধরি? ভি ধরি। তাহলে প্রতিবিম্ব দূরত্ব আমি লিখে নেব। যেহেতু এটা অবতল দর্পণ, যেহেতু এটা অবতল দর্পণ, আমাদের চিহ্ন সবসময় মাথায় রাখতে হবে যে মাইনাস থার্টি ফাইভ সেন্টিমিটার। তাহলে প্রতিবিম্ব তৈরি হচ্ছে দেওয়ালে, তাহলে দেওয়ালে যে দেওয়ালটা কত দূরে আছে? থার্টি ফাইভ সেন্টিমিটার দূরে আছে, তাই আমার থার্টি ফাইভ সেন্টিমিটার দূরত্বটাই হচ্ছে কি প্রতিবিম্ব দূরত্ব। মাইনাস, আচ্ছা ফোকাস, ফোকাসটাও আমরা কিসে নেব? আচ্ছা ফোকাস, ফোকাস দূরত্বটাও আমি কিসে নেব? মাইনাসে নেব। ফোকাস দূরত্ব এফ আমি কিসে নেব? মাইনাসে নেব, ঠিক আছে, মাইনাস টেন সেন্টিমিটার। আচ্ছা, এইবারে আমরা কি দেখব? ফোকাস দূরত্ব হয়ে গেল। এবারে আমরা সূত্র কি জানি? সূত্র যেটা কি সূত্র? দর্পণের সূত্র। দর্পণের ক্ষেত্রে, দর্পণের ক্ষেত্রে আমরা কি জানি? One by F equals to one by U plus one by V, এটা আমরা সবাই জানি। আচ্ছা, তাহলে one by F, one by F মানে কত? এখানে মাইনাস টেন, তাহলে one by minus ten equals to one by U, যে ইউ আমরা জানি না, ইউ বের করতে হবে, plus one by V, V আমরা কত ধরেছি? মাইনাস থার্টি ফাইভ, ঠিক আছে। এবার ইউটাকে একদিকে রাখলাম, এটাকে আমি এদিকে নিয়ে চলে আসছি, তার মানে আমি ধরতে পারি মাইনাস টেন, আচ্ছা প্লাসে আছে এটা, এইদিকে যদি সাইড চেঞ্জ করে আসে তাহলে মাইনাস হয়ে গেল আর মাইনাস থার্টি ফাইভ, ঠিক আছে, বোঝা গেল? কিন্তু সাইড চেঞ্জ হলো equals to one by U, side change হওয়ার জন্য এটা প্লাসে ছিল, এটা দিকে মাইনাসে চলে এলো, ঠিক আছে। আচ্ছা, আমি কি লিখতে পারি এবারে? ওয়ান বাই মাইনাস টেন, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল এটা। আচ্ছা, ওয়ান বাই থার্টি ফাইভ আমি লিখতে পারি তো, ওয়ান বাই you লিখতে পারি এটা। আচ্ছা, থার্টি ফাইভ আর টেনের যদি আমি এলসিএম করি, থার্টি ফাইভ আর টেনের এলসিএম করলে কি দাঁড়াবে? সরি, ফাইভ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর। তাহলে আমি কি দাঁড়ালো এখানে? এখানে দাঁড়ালো হচ্ছে সত্তর, সত্তর ওয়ান বাই you. আচ্ছা, দশ সাতে সত্তর মাইনাস সেভেন প্লাস পঁয়ত্রিশ দুগুণে সত্তর দুই, আচ্ছা কত হলো? মাইনাস ফাইভ বাই সত্তর, তাহলে পাঁচ চোদ্দ সত্তর ওয়ান বাই you, তাহলে ইউ কি হয়ে যাবে? ইউ হয়ে যাচ্ছে মাইনাস ফোরটিন। তাহলে ইউ কি হয়ে যাবে? ইউ হয়ে গেল হচ্ছে মাইনাস ফোরটিন। এবারে you minus fourteen, কিন্তু এইটা কিন্তু কি যেটা ইউ বেরোলো সেটা হচ্ছে লেন্স থেকে বস্তুর দূরত্ব। সেটা আমাদের কি বেরোলো? ইউটা বেরোলো লেন্স থেকে বস্তুর দূরত্ব। কিন্তু আমাদের এখানে বের করতে কি দিয়েছে? দেওয়ালে তার প্রতিবিম্ব, দেওয়াল থেকে কত দূরে একটি বস্তু রাখলে দেওয়ালে তার প্রতিবিম্ব গঠিত হবে। তাহলে দেওয়াল থেকে বস্তুর দূরত্ব বের করতে গেলে আমাকে কি করতে হবে? দেওয়াল কোথায় ছিল? পঁয়ত্রিশ সেন্টিমিটার দূরে, আর বস্তু দূরত্ব কি হলো? মাইনাস ফোরটিন হলো, যেহেতু অবতল দর্পণের ক্ষেত্রে বস্তু দূরত্ব মাইনাসই থাকবে, মাইনাস ফোরটিন সেন্টিমিটার। তাহলে এখানে আমরা দেওয়াল থেকে যখন বের করব তখন আমরা কি করব? তাহলে বস্তু দূরত্ব আমাদের কি বেরোলো? বস্তু দূরত্ব বেরোলো হচ্ছে মাইনাস ফোরটিন। তাহলে দেওয়াল থেকে যখন বেরো কি কি আছে দেওয়াল থেকে, এবার আমরা দেখে নেব যে দেওয়াল থেকে বস্তু দূরত্ব তাহলে কি দাঁড়ালো? Ten centimetre. বস্তু দূরত্ব কত বেরিয়েছে? লেন্স থেকে বস্তু দূরত্ব বেরিয়েছে হচ্ছে চোদ্দ, তার মানে আমি ধরলাম এখানে বস্তু দূরত্ব চোদ্দ সেন্টিমিটার, এখানে ধরলাম এখানে বস্তুটা রাখা হয়েছে, ঠিক আছে। তাহলে দেওয়াল থেকে দেওয়ালটা পুরোটা কত? দেওয়ালটা আছে পঁয়ত্রিশ সেন্টিমিটারে রয়েছে। তাহলে এখান থেকে কি করব? পঁয়ত্রিশ থেকে যদি আমি এই যে চোদ্দ, চোদ্দ কোনটা? চোদ্দ হচ্ছে এইটা, এইটুকুটা চোদ্দ সেন্টিমিটার আর এটা হচ্ছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে এই যে দেওয়াল, দেওয়াল থেকে কতটা দূরে বস্তু আছে, আমি কি করবো, পঁয়ত্রিশ থেকে যদি চোদ্দ মাইনাস করে দিই তাহলে আমার এইটুকুটা বেরিয়ে যাবে, এইটুকুটা বেরিয়ে যাবে। তাহলে আমি কি পেয়ে যাব, দেওয়াল থেকে কত দূরে বস্তুটি রয়েছে। তাহলে আমি কি করব, পঁয়ত্রিশ মাইনাস চোদ্দ সেন্টিমিটার। তাহলে পঁয়ত্রিশ মাইনাস চোদ্দ করলে কত হয়, এক দুই, একুশ সেন্টিমিটার। তাহলে দেওয়াল থেকে বস্তু দূরত্ব আমাদের কত দাঁড়ালো, একুশ সেন্টিমিটার। ঠিক আছে, বোঝা গেল? এটা হচ্ছে উত্তর, একুশ সেন্টিমিটার অ্যান্সার। ঠিক আছে, কোথাও কোনো অসুবিধা হলে বলবে, ঠিক আছে? যদি অঙ্কটা বুঝতে না পারো আবার বলবে, দেখে নেবে একবার, ঠিক আছে?